আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকে কিছু নতুন চাবির রিং, পুতুল চাবির রিং এবং বাচ্চাদের খেলার জন্য খুবই চমৎকার এবং ব্যাগে ঝুলানো রিং। হ্যাঁ, আমাদের নতুন লট এসেছে, অনেক মাল এসেছে, শেষ হয়ে গিয়েছিল। খুবই চমৎকার এই ডলগুলো, মানে দেখতে একবারে ঠিক অরিজিনাল, কিউট, অনেক কিউট ডলটা সিলিকনের। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে রাবার জাতীয় ডলটা, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, বাচ্চারা অনেক দিন খেলতে পারবে। আর একটা প্রতিটার সাথে একটা করে রিং আছে, হ্যাঁ, ঝোলানোর জন্য। এই দেখেন, চা হ্যাঁ, ব্যাগের মধ্যে ঝোলাতে পারবেন, চাবি রিং হিসেবে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার এই ডলগুলো। মডেল আছে তিন চার পাঁচটা মডেল আছে, এই মডেলগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই একটা মডেল, এটা এটা হলো আপনার এই যে ইয়া আছে, এটাতে হলো আপনার মাথার মধ্যে ব্যান আছে এবং এই যে মাঝখানে ডিজাইন করা আছে এবং এই যে হাত পাগুলো দেখেন, যেগুলো এগুলো হাতগুলো ভাগ ভাঁজ করা যাবে। হ্যাঁ, হাত হাত পাগুলো ভাঁজ করা যাবে, মানে বাচ্চারা টোটালি এগুলো খেলতে পারবে। হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার। এই যে পায়ের নিচ নিচ পর্যন্ত এটা ভাঁজ করা যায়, হাঁটুগুলো ভাঁজ করা যায়। হ্যাঁ, এই দেখেন, এই যে হাঁটুগুলো ভাঁজ করা যায়, খুবই সুন্দর, মানে একবার কোয়ালিটি জিনিস এগুলো। এগুলো বাচ্চারা বসাতে পারবে, উঠাতে পারবে, হ্যাঁ, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবে। হ্যাঁ, নষ্ট হবে না। ডলগুলো খুবই চমৎকার, অসাধারণ এগুলো। এবং এই যে টোটালি সিলিকনের, এটা ডিজাইন আছে হলো তিনটা। এই একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, পাঁচ ছটা কালার আছে। এই একটা কালার, এই একটা পিঙ্ক কালার। হুম, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি সব। একটা পিঙ্ক কালার, এই যে white white colour, purple colour, হ্যাঁ, মিষ্টি পিঙ্ক। তা এই একটা আছে মডেল, এটা হলো যে পরি। হ্যাঁ, পিছনে পাখাগুলো পরির মতো আছে। হ্যাঁ, কাজ সবগুলো একই। হ্যাঁ, এটা দেখেন খুবই অরিজিনাল ডলের মতো, চেহারাটা অনেক সুন্দর। এই একটা ডিজাইন, এটারও চার পাঁচটা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। দেখেন চেহারাগুলো অসাধারণ। তারপরে আরেকটা মডেল আছে, এই একটা মডেল। হ্যাঁ, তিনটা মডেল। এই একটা মডেল, এগুলো চেহারাগুলো একবারে জেনুইন ছোট বাচ্চাদের মতো, খুবই সুন্দর। এই চাবি রিংগুলো অসাধারণ। হ্যাঁ, এই ডলগুলো সিলিকনে নষ্ট হবে না, চাবি রিং, ব্যাগে লাগানো ঝোলানো রিং এবং বাচ্চারা খেলার জন্য খুবই চমৎকার। এই ডলগুলো প্রাইস পড়বে মাত্র মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা করে অসাধারণ ডল। এই ডলগুলো আপনারা কিনতে পারবেন, আমাদের দোকানে এসেও কিনতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। খুবই চমৎকার এই ডলগুলো। এই ডলগুলো কিনতে হলে আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডলগুলো বাচ্চাদের জন্য আপনাদের সাজিয়ে রাখার জন্য কিনতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।